ডিয়ার ভিউয়ার্স, আমাদের চ্যানেলের নিউজটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের।
প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন ময়মনসিংহের ঢাকা বাইপাস দিগারকান্দা মোড়ে। এটা দিগারকান্দা বাইপাস বলে। এখানে গড়ে উঠেছে জামিয়া ইসলামিয়া মাদ্রাসার জায়গায় এখানে একটি গড়ে উঠেছে বিশাল বড় একটি আড়ত। সর্বকালের ময়মনসিংহ বিভাগীয় শহরের সর্বকালের সর্ববৃহৎ আড়ত। এখানে প্রায় পাঁচ একর জায়গা নিয়ে এই আড়ত গঠিত হয়েছে। এই আড়তে বিভিন্ন এলাকা থেকে সবজি, মাছ সব কিছু সুলভ মূল্যে আপনারা কিনতে পারবেন। এখানে বিভিন্ন জায়গা থেকে আমদানি হয়ে থাকে মাছ। মোহনগঞ্জ, কিশোরগঞ্জ, নান্দাইল এইসব ভাটির অঞ্চল থেকে যে মাছগুলি আমাদের বাট্টিয়া মাছ বলে আমাদের গ্রাম্য ভাষায়, এই মাছগুলি এখানে পাবেন। হাওরের মাছ পাবেন এখানে। এরপরে সামুদ্রিক মাছ রয়েছে অনেক প্রচুর, আপনারা সামুদ্রিক মাছও কিনতে পারবেন। একটা আড়তে শুধু সামুদ্রিক মাছ আমদানি করে শুধুই। এইগুলি কি মাছ? এইগুলি হ্যাঁ, তার কাছে সামুদ্রিক বিভিন্ন ধরনের মাছ আছে। আর পাশাপাশি রয়েছে আপনাদের খুচরা বাজারও, সেখান থেকে খুচরাও কিনতে পারবেন আপনারা ইচ্ছা করলে। এই আড়ত থেকে প্রতিদিন অন্যান্য যে কাঁচা বাজারগুলো আছে শহর এবং শহরতলিতে, শহরের বিভিন্ন জায়গায় সানকিপাড়া, ভাটিকেশ্বর, তারপরে আপনার মেছুয়া বাজার, এই আড়ত থেকে এই মাছগুলো, নতুন বাজার, এই এই আড়ত থেকেই মাছগুলো সবাই কিনে নিয়ে ওখানে নিয়ে বিক্রি করে। আমরা কিছুদিন আগে কাঁচামরিচের অনেক ঊর্ধ্বগতি ছিল, এখন ইনশাল্লাহ অনেক দাম কমছে। আপনারা এখানে পাইকারি খুচরা উভয়ভাবেই আপনি কিনতে পারবেন।
কত করে? ছয়শো টাকা পাল্লা, একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। দেখেন ধনিয়া পাতা, ধনিয়া পাতা বিভিন্ন এলাকা থেকে, বিশেষ করে এই মালগুলি বেশিরভাগ আসে বগুড়া থেকে। তারা কমার্শিয়ালভাবে বা বাণিজ্যিকভাবে চাষ করে থাকে অনেকেই। সেখানে বড় বড় ফার্ম আছে, বাণিজ্যিকভাবে যারা চাষ করে থাকে তারা এখানে মাল পাঠায় এইসব আড়তে, এবং এখান থেকে বিভিন্ন বাজারে, হাটে বাজারে, এলাকার থানা লেভেলে যেসব বাজারগুলো আছে এই বাজারে এখান থেকে কিনে নিয়ে তারা বিক্রি করে। তাতে করে তাদের ভালো লাভ হয়। আর এই এখানে আড়তের খুব সব দিক দিয়ে আড়তের বিভিন্ন ধরনের সুবিধা আছে। এখানে হোটেল আছে, চা স্টল আছে, খাওয়ার জন্য বিভিন্ন পরিবেশ, সব ধরনের পরিবেশ আছে এখানে। আপনার এই আড়ত থেকে মাছ, তরি তরকারী কিনে নিতে পারেন খুচরা এবং পাইকারি উভয়ভাবেই।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতেছেন আমি এই যে একটা আড়ত, এই আড়তে বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ আছে। এই যে আপনারা দেখতেছেন সামুদ্রিক মাছ। এই যে আড়তের মালিক কি আপনি?
এটা জামিয়া ইসলামের পক্ষ থেকে আমরা আরো, এটা আমাদের মৎস্য আছে, এটা আমরা।
আচ্ছা, আপনি কি এই সামুদ্রিক মাছ বেশি আমদানি করেন?
জি জি।
এই চিংড়ি মাছটা কি? এটা কি সামুদ্রিক চিংড়ির পোনা?
জি, সামুদ্রিক চিংড়ি।
পোনা। আর এই যে এইগুলো, এই মাছটা কি বলে?
এটা বৈরাগী।
বৈরাগী। আর এইগুলো তো গিলা চান্দা না? এটা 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 সামুদ্রিক।
হ্যাঁ হ্যাঁ, সামুদ্রিক। এটা আপনার এই যে কাঁচা পোয়াটা,
এটা হলো কাঁচা পোয়া মাছ। আরে এটা হলো সুরমা মাছ,
সুরমা। আর এটা আপনার খুব ব্যয়বহুল মাছ, সোনা পাতা।
এটাকে বলে সোনা পাতা। এটা আমাদের, হ্যাঁ, এটা এই যে সোনা পাতা।
সোনার ভিতর যে পাতাটা তাই সোনা পাতা।
আর এটা হলো, এটা কি
এটা আমার ছুরি।
ছুরি মাছ বলে, এটা শুটকি বাজারে বিক্রি করে। এইটা কতদিন যাবত আরম্ভ হয়েছে এই আড়তটা?
চার মাস। এটা আমাদের নতুন আরত।
প্রিয় ভিউয়ার্স, এটি হলো ময়মনসিংহ বিভাগীয় শহরের সবচেয়ে বড় মাছের আড়ত। প্রায় পাঁচ একর জায়গা নিয়ে এই আড়তটি। এই যে দেখতেছেন আপনি, এখানে সবজির আড়ত আছে, মাছের আড়ত আছে এবং বিভিন্ন খাবার দোকানও আছে, দোকানপাট আছে, চার্চ দোকান আছে,
কাঁচা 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 বাজারও আছে এই সাইডে, বড় কাঁচা বাজার।
না কাঁচা বাজার পাইকারি এবং খুচরা আড়ত তো কাঁচা বাজারে আড়ত তো আছেই, তাছাড়াও খুচরা বাজার করার জন্য সুবিধা আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে খুচরা মাছও কিনতে পারবেন আপনারা ইচ্ছা করলে, আবার খুচরা সবজিও কিনতে পারবেন।
সামুদ্রিক মাছ আর এই যে ঘরটা এটাই বলে দেন।
আর সামুদ্রিক মাছের এটা হলো ময়মনসিংহ।
লাইগা সব গুড়া মাছ।
আপনারা দেখতেছেন এগুলো ট্যাংরা মাছ, আমার কেউ বজর, কেউ বজরি বলে। এটা হলো এই হাওরের মাছ, এগুলো সব
অনেক কিছু আছিল, মানে আইল আছিল, বোয়াল আছিল, গুলশা আছিল, চিংড়ি আছিল,
অনেক অনেক মাছ আছিল হাওরের, বোয়াল ছিল, আইন মাছ ছিল, এগুলো সব বিক্রি হয়ে গেছে এখন।
হ্যাঁ ট্যাংরা ছিল, মানে বড় ধরনের ভালো ভালো মাছ ছিল।
হ্যাঁ, ভালো ভালো মাছ এখানে পাবেন আপনারা, ইচ্ছা করলে আপনারা খুচরাও কিনতে পারবেন, আবার পাইকারিও কিনতে পারবেন, অসুবিধা নাই। পাইকারি পাইকারি বলতে দুই কেজি তিন কেজি,
পঞ্চাশ টাকা কেজি, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ।
এক এক জায়গায় কয় কেজি, এক এক জায়গায় কয় কয় কেজি করে এগুলি?
একটু মাপা না বাবা, মাপতে দিতে হবে।
হ্যাঁ,
তিনশো পঞ্চাশ নাই, নাই তিনশো পঞ্চাশ নাই, নাই তিনশো পঞ্চাশ নাই, নাই তিনশো পঞ্চাশ নাই।
মানে এখানে অনেকগুলো চাষটলও আছে, দেশ বিদেশের ক্রেতা বিক্রেতারা এখানে এসে হোটেল আছে, হোটেলে খাওয়া দাওয়া তাদের সুবিধার জন্য। এখানে চার দোকান আছে, গেস্ট হাউস আছে থাকার জন্য। বিভিন্ন জায়গা থেকে যারা পাইকাররা নিয়ে আসে মালপত্র, তাদের সুবিধার জন্য এখানে সব ধরনের ব্যবস্থা আছে, খাওয়া এবং থাকা।
ভিউয়ার্স দেখতেছেন কাঁচা বাজারে এগুলো লাউ, এগুলি কিভাবে বিক্রি হইতেছে? পিস হিসাবে, কেজি? এগুলো কি
পঁচিশ টাকা কেজি।
পঁচিশ টাকা কেজি। এটা কোথা থেকে আসছে লাউগুলো? কোথা কোথাকার মাল? শেরপুরের মাল। এগুলো মিষ্টি হবে? আচ্ছা আপা, আপনি কি এনে বাজার করতে আসছেন?
মাল কিনতে আসছি।
আপনি কি দোকান করেন? কোথায়?
দোকান।
ও, এখান থেকে কাঁচা মাল কিনে নিয়ে পরে আপনি বিক্রি করেন। হ্যাঁ আচ্ছা, বুঝতে পারছি। এই যে বিভিন্ন জায়গায় মালগুলো সরবরাহ হইতেছে এক জায়গা থেকে আরেক জায়গায়, এগুলো গাড়িতে উঠিয়ে দিবে। এই এগুলো সম্ভবত ত্রিশাল যাবে, ত্রিশাল, ভালুকা, ফুলবাড়িয়া, মুক্তাগাছা, নান্দাইল, ঈশ্বরগঞ্জ, বিভিন্ন জায়গায় এখান থেকে মালগুলো যায়। পাশের যে থানা লেভেলগুলো আছে এবং জেলাগুলো আছে সেখানে এখান থেকে মাল। মৎস্য আড়ত, এখানে পাইকাররা এসেছে বিভিন্ন জায়গা থেকে আড়ত থেকে মাল কিনে নেওয়ার জন্য। এখান থেকে মাল কিনে নিয়ে তারা বিভিন্ন পাইকারি বাজারে এবং খুচরা বাজারে এগুলো বিক্রি করে। সামান্য বিভিন্ন পরিবার পরিজন থেকে এলাকার লোকজন, আশেপাশের লোকজন এখানে খুচরা বাজার করতেও আসে। অনেকে খুচরা বাজার করতে আসছে, অনেক মহিলারাও খুচরা বাজার করতে আসছে এখানে। প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন ময়মনসিংহ বিভাগীয় শহরের সবচাইতে বড় মাছের আড়ত। এটা ইদানিং শুরু হয়েছে। এটা ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে বাইপাস মোড়ে প্রায় পাঁচ একর জায়গা নিয়ে এই আড়ত। এখানে পাবেন আপনারা সবজি, তারপরে পাবেন মাছ, খুচরা এবং পাইকারি সব ধরনের বাজার আপনারা করতে পারবেন এবং সুলভ মূল্যে। এখানে সরাসরি মাছ আমদানি করা হয় মোহনগঞ্জ, সাতক্ষীরা, বিভিন্ন জায়গা থেকে মাছ আছে, চিটাগাং, এখানে এখানে পাবেন সামুদ্রিক মাছ, হাওরের মাছ, ইতিপূর্বে তারপর দেশি মাছ।
হাওরের মাছ, সামুদ্রিক মাছ, দেশি মাছ,
এখানে আমি একটু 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 আগে আপনাদেরকে দেখিয়েছি কিছু সামুদ্রিক মাছ, আপনারা দেখছেন হয়তো।
চাষের মাছ সব আছে।
এটা হলো একতা মৎস্য আড়ত, এটা হলো ভাই বন্ধু মৎস্য আড়ত, এটা জামিয়া ইসলামিয়া সুপার মার্কেট, দিগারকান্দা বাইপাস মোড়। এই আমি একজন আড়তদারের সাথে কথা বলতেছি। আর কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
আপনি কি ভাই বন্ধু মৎস্য খামারের আড়তের মালিক?
জি, ভাই বন্ধু মৎস্য আড়তের মালিক।
এটা কতদিন যাবৎ আরম্ভ হয়েছে এখানে আড়তটা?
এটা আমরা তিন মাস যাবৎ স্টার্ট করছি মাছের আড়তটা শুধু, আর অন্য ফলের এবং সবজি বাজারটা পাঁচ ছয় মাস আগে শুরু করা হয়েছে।
তাতে ফল পুরুষ আপনারা কীরকম দেখতেছেন? এখানে আড়তদারি করে কি আপনাদের ব্যবসা?
হ্যাঁ, এখানে অনেক মাছ বিক্রি হয় পাইকারি খুচরা, এবং এখানে অনেক পাইকার এবং ক্রেতা বিক্রেতার সমাহার ঘটে প্রতিদিন সকালবেলায়। এবং এই বাজারটা ময়মনসিংহ শহরের ভিতরে সবচেয়ে জাঁকজমক জাঁকজমক বাজার রূপান্তরিত হয়েছে ইতিপূর্বেই।
সিটি কর্পোরেশনের মাঝখানে।
ঠিক আছে, এটা ঢাকা বাইপাস দিগারকান্দা মোড়ে জামিয়া ইসলামিয়া সুপার মার্কেটে অবস্থিত। ময়মনসিংহ শহরের যত ভাই বোন আছেন সবাই এই বাজারে আপনার আমন্ত্রিত।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
আমার একটা পুরস্কার আছে, একটা পুরস্কার আছে এই বাজারে আমরা একটা লটারি দিছি। লটারিটা হইতেছে আপনার এক সর্বনিম্ন এক হাজার টাকার পণ্য ক্রয় করলে এই বাজার থেকে আমরা একটা লটারি দিই। আর এই লটারির ড্র সামনের মাসে হয়তো এটাতে প্রথম না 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 এটা টোটাল একটা ড্র।
এটা কি মাসিক মাসিক ড্র? মানে কয় কয় মাস পরে ড্র হয়?
কয় মাসটা? এটা তিন মাস ধরে বাজার শুরু হয়েছে।
হ্যাঁ,
এটা ধরেন আরো মাসে জানুয়ারির দিকে আমরা ড্র এর চিন্তা ভাবনা।
জানুয়ারিতে ড্র। আবার এটা মানে এই লটারির টাইমটা কতদিন থাকবে?
এক হাজার একটা পুরস্কার দিব আমরা। প্রথম পুরস্কার একটা মোটরসাইকেল।
না মানে কয় মাস পরে পরে এটা লটারিটা অব্যাহত থাকবে?
না, এটা একবারই দিতেছি আমরা বাজার বাজার শুরুর শুরুর স্বার্থে আর
ও একবারই একবারে। এর পরবর্তীতে চিন্তা ভাবনা করা যাবে মানে দিব কিনা।
হ্যাঁ, পরবর্তীতে আরো দিব কিনা। প্রথম পুরস্কার পুরস্কার একটা বড় হুন্ডা,
প্রথম পুরস্কার আর দ্বিতীয় পুরস্কার
দ্বিতীয় পুরস্কার একটা ফ্রিজ, এরপরে টিভি, এই বিভিন্ন মিলায় এক হাজার একটা পুরস্কার।
আইটেম এক হাজার টাকার উপরে যারা মাছ কিনবো।
হ্যাঁ, এটা সর্বনিম্ন এক হাজার টাকার কিনলে আমরা একটা কুপন দিব আর কি, যে কোনো মাল এই বাজার থেকে।
আচ্ছা, ধন্যবাদ। আর আপনাকে কথা বলার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ। এটা হলো ওই আরোদেরই একটা অংশ। এখানে কিছু লোক আছে, ওনারা খুচরা বেচে। এখানে আপনার খুচরা বাজার করতে পারবেন, খুচরা মাছ কিনতে পারবেন। আড়তের মাছ ছাড়া ওটা হলো খুচরা বাজার। এগুলো রুই মাছ কত করে? হ্যাঁ, তিনশো। আর এই যে ট্যাংরা, এটা কি গুলশা নাকি? গুলশা কত করে? তিনশো। আর চিংড়ি তিনশো ষাট।
এগুলি খুচরা বাজার, এখানে খুচরা মাছ আপনারা কিনতে পারবেন। বাগা দেওয়া আছে এবং কেজি হিসাবে আধা কেজি, আড়াইশো গ্রাম, এক কেজি এইভাবে কিনতে পারবেন আপনারা। এখানে।
এখানে খুচরা বাজারও আছে, আপনার খুচ এখানে খুচরা বাজারও আছে, আপনার খুচরা মাছ ইচ্ছা করলে কিনতে পারবেন। বল কত করিয়া?
বল তিনশো টাকা মাছ।
আর এই যে এটা কি বারহিলা মাছ কত করিয়া?
বাহিলা মাছ দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা। আর এটা কি মাছ? গুলশা না কত করিয়া?
গুলশা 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 চারশো, আর কাছে তিনশো,
আর এটা এই যে চিরকা মাছ
সেটা সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো না? এটা কম রাখা যায় না?
পাঁচশো টাকা রাখা যায় না?
না, ছয়শো টাকা যাবে।
এটা দিগার কান্দা আরও এই পূর্ব পাশে আপনারা অনেকে জানেন এখানে খুচরা বাজার আছে, আমি নিজেই জানতাম না। যাই হোক, এই এইটা হুমায়ুন কবিরের সামাদ ভ্যারাইটি স্টোর, যে আপনারা দেখতেছেন এটা এখানে চাউল ডাল মশলা জাতীয় দ্রব্য বিভিন্ন, যে এখানে মুগ ডাল আছে দেখতেছেন আপনারা, এখানে মুগ ডাল, এবং আপনারা পাবেন নিত্য প্রয়োজনীয় যা জিনিসপত্র, সয়াবিন তেল আছে, সাবান টাবান যেগুলো মুদির দোকানে থাকে সাধারণত স্টেশনারি দোকানের মাল এখানে আছে, আপনারা এখান থেকে কিনতে পারবেন। সব ধরনের মাল সুলভ মূল্যে পাবেন এখানে ইনশাল্লাহ। গুঁড়া মশলা, গুঁড়া উন্নত জাতের গুঁড়া মশলা আছে এবং মশলা জাতীয় তেজপাতা, লং, এলাচি, দারচিনি সব কিছু পেয়ে যাবেন ইনশাল্লাহ। পেঁয়াজ রসুন সব কিছু মিলিয়ে এখানে পেয়ে যাবেন। পাশে আছে সবজি বাজার, পাশে আছে মৎস্য বাজার, মাছের বাজার। এটা শুধু খুচরা বাজার, এইটা অংশটা হলো মূল আড়তের পূর্ব পাশের দক্ষিণ প্রান্তে। গরুর মাংস পাওয়া যায় এখানে, পান সুপারি যা লাগবে আপনাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র এখানে পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।